আপনারা একদম ডরাইন না যে সেট করে কে লেগা ডিম ভাজতাছে। আসলে এই ডিম দিয়ে আইতে আমি রান্দাম বগুড়ার আলু ঘাটি, আর হেডাই আজকে আপনাদের লগে শেয়ার করাম। জামাই কয় এই আলু ঘাটি বলে আমি রানতে পারতাম না, কে এটা রানতারতাম না কে লেগা, বগুড়ার মানুষ রান্ধে দেখা এটা বগুড়ার খাওন দেখা কি বগুড়ার মানুষই খাইবো আর রানতারবো, আমি কি এটা রানতারতাম না? আমি গাজীপুরের মানুষ দেখা কি আলু ঘাটি রান্দা খাওয়ার কোনো অধিকার কি আমার নাই? তো আজকে জামাইরে রান্দা দেখা দেন দে আলু ঘাটি কি আমি রানতারি না নাকি? তবে হ্যাঁ, আমি একটু রান্দাম ভিন্নভাবে, কারণ আমি যেভাবে রান্দাম এইভাবে কি রান্ধে বগুড়ার মানুষে? আপনারা যারা বগুড়ার মানুষ আছেন তারা একটু দেখা কমেন্ট করুন যে স্যার। তবে যাই হোক, এটা দেখতাছুন আমি একটা সসপ্যানের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়া তার মধ্যে পেঁয়াজ আর মরিচ কুচি দিয়া এটারে আমি ভালো করে ভাজা লইছি। পরে এটার মধ্যে দেয়া দিছি আদা রসুনের পেস্ট। আমার আদা রসুনের পেস্টের মধ্যে কেমনে যে পানি পড়ছেন ফ্রিজতে বার হবার গিয়া ওখানে এই পানি এখন আদা রসুনের পেস্ট কেমন গুল্লা গেছে, আপনারা আবার মনে হলো না যে আমি পানি দিছি। পরে এটার মধ্যে দেখছুন তো জিরার গুঁড়া, মরিচের ফাহি, হলুদের ফাহি আর একটু ধনিয়ার ফাহি এগুলা দিয়া এখন আমি এটারে ভালো করে লাইরা সাইরা কষায় লইয়াম। পরে আবার আর একটু দেয়া দিছি মধ্যে তার লবণ, লবণও দিছিলাম না ভুল্লা গেছিলাম। পরে এই যে ডাল দি দেয়া দিতাছি, মানে এই ডাল দিয়ে দিয়া হেরা ভালো করে কষায় লইয়াম। ডালটি কিন্তু ভালো এক নাম্বার ডাল, পানির মধ্যে একটু গরম পানি দিলেই একবারে ডালটি হিজ জাদা। ওখানে আমি এই ডালটিরও ভালো হইরা লাইরা সাইরা কষাইয়া পানি দিয়া করে হিজাই লইয়াম। কে লেগা পরে যদি আলু দিই, পরে যদি ডালটি আবার না হিজে, কারণ যেহেতু এটা আলু ডাল রান্তাছি, পরে যদি আবার ডাল না হিজে পরে তো আবার আরেক ঝামেলা ফিরে দেয়। এই লেগা ওখানে ডাল দিরে পানি দিছি, ওই যে ডাল দেখুন ফাটটা ফাটটা উঠতাছে, আপনারা দেখুন কিনা আমি তো কইতারি না। তখন এই যে দেখুন আলু ডিরে আলা গুল্লা লইয়াম, আলু ডিরে আমি আগেই সকালবেলা হিজাইয়া পরে চটকাইয়া পরে পানি দেয়া হনে যে গুল্লা হনে থুয়ে দিছিলাম আগেই। পরে হনে যে ডালের মধ্যে পানি দেয়া দিতাছি, এই পানিটা যখন বলক আইব তখন এই আলুটি যে গুল্লা থুয়ে দিছিলাম এই গুলা আলু এই পানির মধ্যে দেয়া দিয়াম। আমি আর পানি দিতাম না, এই পানির মধ্যে আর গুলা আলু যে নি পানি আছে হেনি সহ দেয়া দিয়াম। পরে এই দেখবেন সুন্দর রান্দা হয়ে দেবো, আর বেশি পানি লাগতো না। আপনারা যদি আরো ঘন আরো বা আরো পানি না খাইবার চান তাহলে আরো পানি দেয়া লইবেন, কোনো সমস্যা নাই। পরে এই যে এটারে এখন আমি লাইরা সাইরা এই বাই রান্দাম, রান্দা লইয়াম। পরে দেয়া দিয়াম ছেদ করে দিয়ে উঠছি, আপনারা যে ডরায় গেছিলেন গা সেই পয়লা সেই ডিম দি ওখানে দেয়া দিয়াম। ডিম দি আমি বাজ্জা দূরা দূরা হইরা রাখছিলাম। পরে ডিম দি দেয়া দিছি, লগে এক চামচ দেয়া দিছি ভাজা জিরার ফাহি। পরে দেয়া লাইরা সাইরা ওখানে আবার এটারে কি হরাম দিয়াম বাগার। বাগার দিলেই এটা স্বাদটা আরো বেশি বাইরে উঠবো। তো এই বাগারের মধ্যে আমি দিছি অল্প একটু আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়া এটারে সুন্দর করে ভাজা লইয়াম। ভাজা পরে দিয়া দিয়াম বাগার। এটা বাগার দিতে দিতে আপনার ঘরে কয়টা কথা কই আইলাই। আমি তো জানি আপনারা যে কি ভাবতাছুন, কইতাছুন ছেড়ি হাত কামাইরা এটা এইবা কথা ক, তুই এইবা কথা কইতাম না তুই কি বা কইয়াম, আমি কি আমার আঞ্চলিক ভাষা ছাইরা দেম গা? আমরা আরেকদিন কইয়াম না এটা কোন দেশের আঞ্চলিক ভাষা। তখন আপনারা কমেন্ট করে কোন যে রান্দাটা কিরম হইছে, আর আপনারাও আশা করি এবার রান্দা একদিন খায়া দেখবেন। এই দেখুন আমার রান্দা হয়ে গেছে গা, লাইলা সাইরা আলা উঠাই লাইয়াম। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।